নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। শীতকাল পড়েছে পর থেকে আপনারা অনেকেই অনেক রকম পিঠে তৈরি করে খেয়েছেন, অনেকেই ইউটিউবে অনেক রকমের পিঠে শেয়ারও করেছেন। আজকে আমি একটা অতি সাধারণ পিঠে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি রেশনের চাল দিয়ে সাদা চিতই পিঠে তৈরি করব আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই দেখুন, পিঠে তৈরি করার জন্য রেশনে ফ্রিতে এই চালগুলো পাওয়া গেছে। এই চাল দিয়ে আজকে পিঠে তৈরি হবে। আমি 4 কৌটা চাল নিয়ে নিচ্ছি। যে যতটা পরিমাণ পিঠে বানানো হবে সেই পরিমাণে চালটা নিতে হবে। রেশনের চালে একটা আলাদা রকম গন্ধ থাকে, তো তার জন্য চালটা বেশ কয়েকবার ধুয়ে নিতে হয়। আমি চালটা মোটামুটি 3-4 বার ধুয়ে নিচ্ছি। আমি চালগুলো 4 বার ধুয়ে নিয়েছি। চালের মধ্যে কিন্তু অনেক সাদা সাদা চাল থাকে। এই চালগুলো কিন্তু অনেকেই মনে করেন যে নষ্ট হয়ে গেছে সেই চাল, কিন্তু এই চালগুলো কিন্তু প্রোটিনে ভরপুর আছে, তার জন্য এই চালগুলো সরকার থেকেই দেওয়া হয়। এবার এই চালগুলো আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ বলতে কয়েক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। মোটামুটি 3-4 ঘন্টা আমি চালগুলোকে ভিজিয়ে রাখবো। তারপরে চালগুলোকে আমি গুঁড়ো করে নেব। চালগুলো আমি 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 3 ঘন্টা ভিজিয়ে রাখার পর চালটা অনেকটাই ফুলে গেছে আর চালগুলো দেখতেও অনেকটা সাদা সাদা হয়ে গেছে। এবার চালের জলগুলো আমি সব ঝরিয়ে নিচ্ছি। এবার চালগুলো আমি কুলোর মধ্যে নিয়ে নিচ্ছি। চালে যাতে একটুও জল না থাকে এই জন্য সব জল ঝরানোর জন্য কুলোর মধ্যে আমি চালগুলো নিয়ে নিচ্ছি। এবার চালগুলো একটুখানি হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। চালের সব জলগুলো শুকিয়ে নিতে হবে। এবার এই কুলোটা একটুখানি কাত করে আমি বসিয়ে রাখছি, তাহলে চালের থেকে যে এক্সট্রা জলগুলো আছে সব জলগুলো ঝরে পড়ে যাবে। আমি কুলোর মধ্যে করে চালগুলো জল ঝরাতে দিয়ে স্নান করে রেডি হয়ে নিয়েছি চালের গুঁড়ো করার জন্য। এই দেখুন, কুলোর সব জলগুলো ঝরে গেছে কুলোর থেকে। এবার এখান থেকে চাল নিয়ে আমি শিলে করে চালের গুঁড়ো করব।
শিলের মধ্যে করে চাল গুঁড়ো করতে হয়তো একটু পরিশ্রম হয়, কিন্তু পিঠেগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয়। কলে যদি ভাঙিয়ে আনা হয় তাহলে কিন্তু এই সেদ্ধ চালের পিঠে খুব একটা ভালো হয় না। আর মিক্সিতে গুঁড়ো করলে কেমন পিঠে হয় সেটা আমার জানা নেই, তাই আমি শিলে করে চালের গুঁড়োগুলো করে নিচ্ছি। আমি চালগুলো সব বেটে নিচ্ছি আর মা চালের গুঁড়োগুলো সব ছেঁকে নিচ্ছে। আগে আমরা কত এরকম চাল গুঁড়ো করে পিঠে করতাম, তো এখন তো করাই হয় না। এই সেদ্ধ চাল দিয়ে পরিশ্রম করে পিঠে করার আর একটা কারণ আছে। আমরা আতপ চালের গুঁড়ো দিয়ে কিন্তু খুব সহজেই পিঠে তৈরি করে খেতে পারি, কিন্তু আতপ চালের পিঠে খেলে অনেক সময় অম্বল হয়ে গলা বুক জ্বালা করে, কিন্তু সেদ্ধ চালের পিঠে খেলে একটু অম্বলও হয় না আর গলা বুকও জ্বালা করে না, আর পিঠেগুলো একটু নরম নরম হয়। আমার মায়ের পক্ষে খুব ভালো হয়। তাই মা বলছিল যে সেদ্ধ চালের পিঠে কতদিন ধরে খাই না, আমি ভাবলাম তাহলে পরে এই পিঠেটা তৈরি করি আর আপনাদের সঙ্গে আমি ভিডিও তৈরি করে শেয়ারও করি। ও মা, তোমার মনে আছে আগে কত চাল গুঁড়া করা হইতো?
হ্যাঁ,
আগে কত চাল গুঁড়া করা হইতো মনে আছে? পাটায় তখন পাড়ায় ঢেকি ছিল, সবাই ঢেকিতে চাল কুটতে যেত। তো ঢেকিতে অনেক লাইন পড়ে যেত, তখন ওই লাইন দেওয়ার ভয়ে কি বলো
মেলা মেলা চাল 3 কেজি
3 কেজি চাল গুঁড়া করা হইতো না?
4 কেজি।
তখন ওই ঢেকিতে লাইন দেওয়ার ভয়ে আমরা বাড়িতে দুটো শিল পেতে নিতাম, আমরা মা মেয়ে মিলে একসঙ্গে চাল গুঁড়ো করে নিতাম। এখন মায়েরও বয়স হয়ে গেছে, মাও কিছু করতে পারে না, আমিও সেই আগের মতো এখন আর পরিশ্রম করতে পারি না। আজকে আমি 1 কিলো চাল ভিজিয়েছি, সেটা গুঁড়ো করতেই হাঁপিয়ে যাচ্ছি। আর আগে আতপ চাল 2 কিলোর মতো গুঁড়ো করা হতো, আবার সেদ্ধ চালও 2 কিলোর মতো গুঁড়ো করা হতো, এগুলো সব একসঙ্গে গুঁড়ো করা হতো। আমার চালগুলো সব বেটে নিয়ে গুঁড়ো করা হয়ে গেছে, এক গামলা গুঁড়ো হয়েছে। এবার এতটা গুঁড়োর পিঠে আমি ভাজবো না, এই জন্য এখান থেকে আমি অল্প করে কিছু গুঁড়ো নিয়ে নিচ্ছি।
এবার এই গুঁড়োর মধ্যে আমি অল্প করে নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে গুঁড়োটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার পিঠের গোলা তৈরি করার জন্য আমি একেবারে উষ্ণ উষ্ণ গরম জল করে নিয়েছি। এই আঙ্গুল ডোবানো যাচ্ছে এরকম গরম জল করে নিয়েছি। এই গরম জল অল্প অল্প করে দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। একবারে বেশি করে জল দেব না, অল্প করে জল দিয়ে আগে চটকে চটকে মাখিয়ে নেব। আমি গুঁড়োগুলোর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এরকমভাবে মাখিয়ে নিচ্ছি। এরকমভাবে যত মাখানো হবে তত পিঠেগুলো ফুলবে। আর অনেকক্ষণ ধরে মাখিয়ে নিয়ে তারপরে আবার জল দিয়ে গোলাটাকে পাতলা করে নেব। আমি অনেকক্ষণ ধরে চটকে চটকে মাখিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে গোলাটা তৈরি করে নিচ্ছি। আতপ চালের গোলা যেরকম পাতলা করা হয়, সেদ্ধ চালের পিঠে তৈরি করার জন্য গোলা কিন্তু একটু ঘন করেই তৈরি করতে হবে। আমি এই রকম ঘনত্বের গোলাটা তৈরি করে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ রেখে দেব, ততক্ষণে আমি পিঠে খাওয়ার জন্য খিরসা তৈরি করে নিচ্ছি। আমি খিরসা তৈরি করার জন্য একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার কড়াইটা উনুনে বসিয়ে দিচ্ছি। পিঠে খাওয়ার খিরসা একটুখানি পাতলা পাতলাই ভালো লাগে, তাই আমি কড়াইতে একটু জল দিয়ে দিচ্ছি। এবার জলটা গরম করে নেব। কড়াইয়ের জলটা গরম হয়ে গেছে। এবার এই জলের মধ্যে আমি নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, এটাও আমি এখনই দিয়ে দিচ্ছি। আমি যতটা পরিমাণ খিরসা বানাবো ততটা পরিমাণ আমার গুড় দেওয়া হয়নি, তো তার জন্য আমি কিছু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে খিরসাটা মিষ্টি হবে ভালো। এবার এই গুড় দিয়ে নারকেল দিয়ে একসঙ্গে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে।
এবার একটা বাটির মধ্যে আমি কিছুটা পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে আমি এই চালের গুঁড়োটা গুলিয়ে নিচ্ছি। এটা আমি খিরসার মধ্যে দেব। নারকেল দিয়ে আর গুড় দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে যে আমি চালের গুঁড়োগুলো গুলিয়ে নিয়েছিলাম সেই গোলাটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এই সময় দিতে হবে আর নাড়তে হবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। চালের গুঁড়োর গোলাটা দেওয়ার পর খিরসাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর নামানোর পর ঠান্ডা হলে পরে খিরসাটা আরও ঘন হয়ে যাবে। তো এখন আমার খিরসাটা তো তৈরি হয়ে গেছে। এবার আমি এই খিরসাটা নামিয়ে নিচ্ছি। এবার আমি পিঠেগুলো ভেজে নেব। তার জন্য পিঠের খোলাটা উনুনে বসিয়ে দিয়েছি আর আস্তে আস্তে জাল দিয়ে খোলাটা গরম করে নিচ্ছি। আর পিঠের খোলা ঢাকার এই সরাটা আমি অল্প জলের মধ্যে ডুবিয়ে রাখছি। এটা বারে বারে জল দেওয়ার প্রয়োজন হয়, সেজন্য একটু জলের মধ্যেই রেখে দিচ্ছি। পিঠের খোলাটা গরম হয়ে গেছে। এবার আমি একটা পরিষ্কার কাপড়ের টুকরো নিয়েছি। এই কাপড়ের টুকরোর মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এই সর্ষের তেল দিয়ে খোলাটাকে একটু মুছে নিচ্ছি। এই সর্ষের তেলটা মাখালে পিঠেটা খুব সুন্দরভাবে উঠে যায়। এবার পিঠে ভাজার জন্য একটা বাটির মধ্যে করে কিছুটা গোলা নিয়ে আমি খোলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সরাটা দিয়ে ঢেকে দিচ্ছি। যেখানে সরাটা ভালো মতো সেটিং হয় সেই পজিশনে সরাটা রাখতে হবে। আর একটুখানি জল চারপাশ দিয়ে ছড়িয়ে দিতে হবে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর ফুলেছে পিঠে। একইভাবে আবার আমি গোলা দিয়ে দিচ্ছি, আবার ঢেকে দিচ্ছি, আর অল্প করে একটু জল চারিধারে ছড়িয়ে দিচ্ছি। আবার আমি কিছুক্ষণ পর সরাটা খুলে নিচ্ছি। এই দেখুন পিঠেটা কি সুন্দর ফুলেছে। প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এই পিঠে খেতে কিন্তু গরম গরম খুবই টেস্ট লাগে। আর সব থেকে বড় যে কথা, অম্বল হয় না, এটাই সব থেকে একেবারে ভালো গুণ। এই দেখুন এইভাবে আমি সবগুলো পিঠে ভেজে নিচ্ছি। আমি অনেকগুলোই পিঠে ভেজে নিয়েছি, আর সবগুলো পিঠেই কিন্তু খুব সুন্দর ফুলেছে। কাউকে যদি না বলা হয় যে এটা রেশনের চালের পিঠে, কেউ বিশ্বাসই করবে না, বুঝতেই পারবে না যে এটা রেশনের চালের পিঠে। এই দেখুন পিঠেগুলো একটু কাছ থেকে দেখাচ্ছি, প্রত্যেকটা পিঠে কত সুন্দর ফুলেছে, আর এই পিঠেটাও কিন্তু সাদা রয়েছে। আর এই পিঠে কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, তার জন্য আমি আমার দুই মাকে খেতে বসিয়ে দিয়েছি। খাও। এনে হাত দাও। আমার দুই মাকেই গরম গরম পিঠে ভেজে পিঠে খাওয়াতে বসিয়ে দিয়েছি। এই মাকে তো আপনারা ভিডিওতে দেখতেই পেয়েছিলেন। আর এটা হলো আমার শাশুড়ি মা। তো সেদ্ধ চালের পিঠেগুলো নরম হয় বলে আমার দুই মায়েরই খেতে খুব সুবিধা হয়, তার জন্যই আমি এত কষ্ট করে চাল বেটে এনে পিঠেগুলো তৈরি করলাম। তো পিঠে কি খাইতে ভালো হয়েছে?
না, পিঠে নরম হবো পিঠে।
হ্যাঁ, ভালো হয়েছে? তাহলে খাও, পিঠে ভালো করে খাও।
ভালো হয়েছে।
গরম গরম পিঠে খাবার জন্য আমার কর্তাকেও বসিয়ে দিয়েছি। আমার কর্তা মশাইও গরম গরম পিঠে খেয়ে নিচ্ছে। সবাই মিলে মজা করে আনন্দ করে যে পিঠে খাচ্ছে। তো আমি অনেক পরিশ্রম করে যে পিঠেগুলো বানিয়েছি সেটা আমার খুব এখন ভালো লাগছে, আমার কষ্টটা কোনো কষ্টই মনে হচ্ছে না।